এই সোমনাথ দা, আবার নাকি শুনছি সন্তোষী ইলেকট্রনিক্সে আবারও প্রচুর প্রচুর অফার দিচ্ছে, আইফোনের নাকি প্রচুর স্টক।
প্রচুর স্টক রয়েছে। তার আগে নমস্কার সবাইকে, সন্তোষী ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আবার সবাইকে স্বাগতম। অনেক দিন পর আমরা আবার নতুন স্টক নিয়ে এসেছি। এবার আইফোনের জন্য, বন্ধুদের জন্য আইফোনের ওপর বিশেষ অফার নিয়ে এসেছি। মাত্র একদিনের ফোনও নিয়ে এসেছি আমি আইফোনে আমার দর্শক ভিউয়ার্সদের জন্য।
এর আগের ভিডিওতে কেমন রেসপন্স?
এর আগের ভিতরে প্রচুর ভিউয়ার্স পেয়েছি, প্রচুর সবাই আমাকে ভালোবাসা দিয়েছে, বহুত কাস্টমার আমাদের দোকানে এসছে, প্রোডাক্ট নিয়ে গেছেন, অনেকে পায়নি চলে গেছে।
অনেকে ফিরে গেছে তো, অনেকে পায়নি ফিরে গেছে।
আমাদের কিছু করার নেই, কারণ আমাদের অফারে স্টক লিমিটেড স্টক, অফারে আমরা সব মডেল দিতে পারছি না। অফারে যেইটুকু মডেল দিচ্ছি মানুষ এসে ভালোবাসা দিয়ে তাদের ফোন নিয়ে চলছে।
আবার তো নতুন স্টক, এত এত মোবাইল,
আবার আমার অনেকদিন পর আমার দর্শক বন্ধুদের জন্য আবার ভুড়ি ভুড়ি স্টক। আমি চাই একটু দর্শক বন্ধুদেরকে একবার দেখান আমাদের স্টকগুলো, আইফোনের স্টকগুলো একবার দেখুন।
স্টকটা দেখুন, আইফোনের কাছে স্টক দেখুন, মাত্র একদিন বয়সের আইফোন রয়েছে।
মাত্র একদিন বয়সে আইফোন রয়েছে, ভুড়ি ভুড়ি স্টক আমাদের কাছে। তিন হাজার টাকা থেকে আমরা অ্যান্ড্রয়েড ফোন স্টার্টিং দিচ্ছি, তিন হাজার টাকা থেকে আমরা চুয়াল্লিশ হাজার টাকা অবধি সমস্ত ফোনে পাওয়া যাবে।
মানে লাইভে সবাই জয়েন হয়ে যাও, লাইভে সব জয়েন হয়ে যাও, ধামাকাদার অফার চলবে কিন্তু আজকের সন্তোষী ইলেকট্রনিক্সে।
সবাই জয়েন হয়ে যাও, যা অফার দিচ্ছি কল্পনার বাইরে অফার দিচ্ছি। আপনি শুধু রেটগুলো দেখুন আর আমার দর্শক ভিউয়ার্সদের জানান যে এই রেটে অন্য কোথাও পাবে। তার থেকে বড় একটা গুরুত্বপূর্ণ কথা, লোকে ভাবে যে সেকেন্ড হ্যান্ড ফোন কিনলে সেটা খারাপ হয়ে যাবে বা কোনো কিছু হবে। আমরা প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড ফোনের ওপরে হয় তিন মাস না হলে ছ মাস, কোনটা এক বছর অবধি ওয়ারেন্টি দিচ্ছি। আপনি তিন হাজার টাকার ফোন কিনলেও আপনি পেয়ে যাচ্ছেন তিন মাসের জন্য ওয়ারেন্টি। এবার তার উপরে আবার কোনো কোনো ফ্লেক্সি মডেলে আমরা ছ মাস, ন মাস, এক বছর অবধি ওয়ারেন্টি দিচ্ছি।
আর চেকিং গ্যারান্টি কদিন থাকছে?
চেকিং গ্যারান্টি পাঁচ দিন, পাঁচ দিনের মধ্যে কোনো সমস্যা হলে রিটার্ন দেবেন। তা বাদেও তিন মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনি আসুন, আমরা ফোন আপনাদের এক্সচেঞ্জ করে আপনাদের নতুন ফোন দিয়ে দেবো।
মানে অন্য ফোন দিয়ে দেবো।
এরকমও সেকেন্ড হ্যান্ড ফোনের উপরে আমরা অফার রেখেছি, যেটা সাগরে বহুত জন সেকেন্ড হ্যান্ড ফোন সেল করে, কিন্তু এই অফারটা কেউ রাখতে পারেনি যে ওয়ারেন্টির প্রোডাক্ট। আমার যতদিনের পুরোনো ফোন হোক, নতুন ফোন হোক, যাই হোক না কেন, আমরা আমাদের স্টোর থেকে তিন মাস, ছ মাস, ন মাস এবং এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি, দিয়েই চলেছি এবং সারা জীবন দিয়েই চলবো। মানুষকে ঠকানোর আমাদের কোনো ইয়ে নেই। তা না হলে
মানে সন্তোষী ইলেকট্রনিক্স মানে অন্যান্য মানে অফার অফার অফার।
অফার। তাছাড়া যেই বিশ্বাসটা আমি আমার কাস্টমার ভিউয়ার্সদের দিচ্ছি, যেটা হচ্ছে গিয়ে তিন মাসের ওয়ারেন্টি, সেই ভরসা অনুযায়ী কাস্টমার আমার কাছে আসবে যে দাদা সেকেন্ড হ্যান্ড ফোন আমি অনেক জায়গা থেকে কিনেছি, কেউ আমাকে ওয়ারেন্টি দিতে পারেনি, কিন্তু আপনি তিন মাসের ওয়ারেন্টি দিচ্ছেন, তাই জন্য আপনার কাছে এসেছি। এই কথাটা আপনারা ভাববেন যে সেকেন্ড হ্যান্ড ফোনের ওপরেও আমি ভরসা করে ওয়ারেন্টি দিচ্ছি। আমি ওয়ারেন্টি দিচ্ছি এর কারণ হচ্ছে কি আমার ভরসা আছে যে আমার ফোনগুলো কেউ নিয়ে ঠকবেন না, এইটুকু গ্যারান্টি। আমি সৌরভ দাকে বলবো একটু ফোনের স্টকগুলো একটু দেখিয়ে দিন।
আচ্ছা, মডেলগুলো যদি একটু দেখাও, কি কি মডেল রয়েছে।
হ্যাঁ এই দেখুন দাদা, আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি আপনি কালার কম্বিনেশনটা দেখুন, রেড কালার উপরে একটা দাগ পাবেন না দাদা, এত সুন্দর কন্ডিশনে আছে। মাত্র সাত হাজার দুশো, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে দিচ্ছি, সমস্ত ওয়ার্কিং কন্ডিশন। দেখুন দাদা, আইফোন সেভেন প্লাস সাত হাজার ছশো, একশো আঠাশ G B phone memory, hundred percent battery health দিয়ে দিচ্ছি। আইফোন এক্স এক্স ম্যাক্স এগারো হাজার পাঁচশো। আইফোন ইলেভেন দেখুন দাদা, কালারটা দেখুন, কালার কাকে বলে, কালার একদম চোখে ধাঁধা লাগানোর মতো কালার। আইফোন ইলেভেন একটা দাগ দেখতে পাবেন না দাদা, এত সুন্দর কন্ডিশনে ফোন আমরা দিচ্ছি মা সন্তোষী ইলেকট্রনিক্স, মাত্র ষোলো হাজার টাকা। তার থেকে সৌরভ দা আপনি তো জানেন, মাত্র একদিনের ফোন আইফোন ফিফটিন, মাত্র একদিনের ফোন, কালকেই সিল ওপেন হয়েছে, আজকেই আমি দর্শকদের ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি।
একদিন বয়স মাত্র,
এখন অনলাইনে ফোনটার দাম আছে চৌষট্টি হাজার টাকা, আমি একদিনে ফোনটা দিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
মানে এতটা এতটা অফারে, মানে এতটা ডিসকাউন্ট।
মানে এতটা অফার, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টির মধ্যে একদিন ইউজ হয়েছে, আপনি তিনশো চৌষট্টি দিনের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ঠিকানাটা একটু বলবেন, ঠিকানাটা যে
একদম ঠিকানাটা হচ্ছে কি আমাদের গঙ্গাসাগর রুদ্রনগর জিলাপি মোড়ের একদম পার্শ্বস্থ চা দোকানের আপনি পূর্ব দিকে তাকাবেন, ট্রান্সফর্মার পাশে চা দোকানের সাইডে উপরে বড় ব্যানার লাগানো আছে মা সন্তোষ ইলেকট্রনিক্স, ব্র্যাকেটে লেখা আছে মিউজিক।
মানে ট্রান্সফরমার পাশে, মানে নামটা দেখবেন
নামটা দেখবেন, নামই ব্র্যান্ড, আর কিছু না।
আর দোকানটা দেখবেন। আরেকবার আপনাদের ঘুরে দেখে আসছি, দোকানটা আপনাদের দেখাবো যে মা সন্তোষী ইলেকট্রনিক্স আপনাদের দেখাবো, দেখাচ্ছি দেখুন, মা সন্তোষী ইলেকট্রনিক্স আপনাদের দেখাচ্ছি দেখুন, একদম রুদ্রনগরের জিলাপি মোড়।
হ্যাঁ,
যারা কচুবেড়িয়ার দিক থেকে আসবেন আর যারা গঙ্গাসাগরের দিকে আসবেন, এই রুদ্রনগরের জিলাপি মোড়ে নামবেন, নেমে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, রুদ্রনগর জিলাপি মোড়ে নেমে ট্রান্সফরমার, ট্রান্সফরমার পাশেই চা দোকানের পাশেই রয়েছে কিন্তু মা সন্তোষী ইলেকট্রনিক্স। আর হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে চলে আসবেন, এরকম দারুণ দারুণ অফার পেয়ে যাবেন। সেকেন্ড হ্যান্ড ফোন খুব কম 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 দামে তিন হাজার টাকা থেকে কিন্তু স্টার্টিং অ্যান্ড্রয়েড ফোন। অবশ্যই আপনারা আসুন মা সন্তোষী ইলেকট্রনিক্সের। দেখতে পাচ্ছেন যে রুদ্রনগরের জিলাপি মোড়, একদম রুদ্রনগর রয়েছে সেপারে, এপারে জিলাপি মোড়। গঙ্গাসাগর এবং কচুবেড়িয়া থেকে গাড়ি এলেই জিলাপি মোড়ে নামবেন, সেখানে দেখবেন ট্রান্সফরমার রয়েছে, ট্রান্সফরমার পাশে চায়ের দোকান, তার পাশেই কিন্তু রয়েছে সন্তোষী ইলেকট্রনিক্স। আর হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে আপনারা কল করে আসতে পারবেন। কি কি অফার রয়েছে আপনাদের সব অফার দেখাবো, দেখে নিন অফারগুলো আপনারা দেখে নিন। আজকে কিন্তু প্রচুর অফার দেওয়া হচ্ছে কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোনের ওপরে, ভুরি ভুরি অফার।
আপনি শুধু দর্শক বন্ধুদের একবার আপনি শুধু দর্শক বন্ধুদেরকে একবার দেখান যে ফোনের আনটাচ কন্ডিশন, একদম সুপার মিন্ট কন্ডিশনে, একটা দাগ দেখাতে পারবেন না, এত সুন্দর কন্ডিশনে,
মানে কন্ডিশন গুলো দেখুন, মানে ওয়াও কন্ডিশন।
একদম ওয়াও কন্ডিশন। এটা হচ্ছে কি আমাদের পেজ, ফেসবুক পেজ মা সন্তোষী ইলেকট্রনিক্স। ভিডিও ছাড়াও এই ফেসবুক পেজে আপনারা গিয়ে দেখবেন আমাদের সমস্ত মডেলের দাম সমেত আমরা আপডেট দেওয়া আছে, পিকচার ছাড়া আছে।
প্রত্যেকটা মডেলের দাম সমেত আপডেট দেওয়া আছে,
মা সন্তোষী ইলেকট্রনিক্স যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই গিয়ে সাবস্ক্রাইব করুন, মা সন্তোষী ফেসবুকে গিয়ে ফলো করুন, সাবস্ক্রাইব করুন।
ফেসবুকে ফলো করুন।
আপনারা প্রতিদিন আপডেট পেতেই থাকবেন।
মা সন্তোষী ইলেকট্রনিক্সের ফেসবুক পেজে গেলে।
তাছাড়া একবার কন্ডিশন দেখান দেখান দাদা, একদম তিন হাজার থেকে শুরু করে চুয়াল্লিশ হাজার টাকা অবধি ফোনের ভান্ডার রয়েছে আমাদের কাছে। ভান্ডারের একদম সারি সারি ফোন রয়েছে, মাত্র একদিনের ফোনও নিয়ে এসেছি আপনাদের কাছে। আপনারা নিশ্চয়ই ভিডিও দেখতে পাচ্ছেন, একটা স্ক্র্যাচও দেখাতে পারবেন না।
আচ্ছা, আর একটা জিনিস, রিয়েলমির রিয়েলমির এটা কি ব্যাক কভার লাগানো আছে না এরকম মডেল?
না দাদা, এটা এটা আপনি ভুল ভাবছেন, এটা ব্যাক কভার না, এটা তার কোম্পানির ফিটিং এ এইরকমই স্টাইল। ফোনটা আট একশো আঠাশের যখন নতুন লঞ্চ করে তখন ফিফটি থাউজেন্ড মতো দাম ছিল।
Five G
five G phone মাত্র বারো হাজার টাকা আপনাদের কাছে নিয়ে এসেছি, জিটি নিও থ্রি টি।
বারো হাজার টাকায় দিচ্ছ। আচ্ছা, ক্যামেরাটা একটু দেখো,
ক্যামেরা দাদা বলতে হবে না দাদা, একদম কাঁচের মতো ঝকঝকে চকচকে ক্যামেরা আপনাদেরকে দেবো দাদা। দেখুন একটু ক্যামেরার কোয়ালিটিটা দেখুন দাদা, একদম একদম কাঁচের কাঁচের মতো, একদম কাঁচের মতো দেখুন দাদা, একদম কোয়ালিটি কোয়ালিটি কাকে বলে।
সেলফিটা করুন, সেলফি করুন। এই দেখুন, আচ্ছা সে এদিকে দেখুন, এটা করুন, সোমেন দাকে দেখো, এই দেখুন ছবি দেখুন,
এইসব ফোন নিয়ে এসেছি দাদা, দেখুন দাদা একদম কোয়ালিটি ফোন নিয়ে এসেছি। এই ফোনটা দাদা বেরিয়েছে দেড় বছর হয়ে গেছে, তবুও এই ফোনটা যে নেবে তার সঙ্গে আমি দেড় বছরের ওয়ারেন্টি দেবো। দেড় বছরের মধ্যে কোনো সমস্যা হলে মা সন্তোষী ইলেকট্রনিক্সে আসবেন, ফেলে দিয়ে চলে যাবেন, টাকা রিটার্ন নিয়ে যাবেন বা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে যাবেন।
মানে বারো হাজার টাকায় পাওয়া যাচ্ছে,
এত বড় বারো হাজার টাকায় দেড় বছর ওয়ারেন্টি। নতুন ফোন কিনলে আপনি এক বছর ওয়ারেন্টি পান, আমি দেড় বছরের ওয়ারেন্টি দিয়ে আপনাদের সঙ্গে গ্যারান্টির সঙ্গে বলছি।
মানে এটা সন্তোষী ইলেকট্রনিক্স বলে সম্ভব।
সন্তোষী ইলেকট্রনিক্স বলেই সম্ভব। তাছাড়া আমাদের প্রচুর প্রচুর অফারও রয়েছে, সৌমেন দাও আছে আমাদের সঙ্গে, যে এই মা সন্তোষী
আরো একটা জিনিস শুনছি যে তিরিশ টাকায় ব্যাক কভার কি এখনো চলছে?
নমস্কার সবাইকে, গঙ্গাসাগর ব্লকে স্বাগতম জানিয়ে আজকের যে অফারটা আমরা দিয়েছি, আজকে অফারের সঙ্গে
ফোনের সঙ্গে সঙ্গে ব্যাক কভারে তো অফার আছে,
ফোনের সঙ্গে সঙ্গে আজকের যে অফারগুলো চলবে সেটা হচ্ছে গিয়ে আপনি যদি একটা মোবাইল ফোন কিনেন তার সঙ্গে আপনি পাবেন একটা হাই কোয়ালিটি ব্র্যান্ডেড গ্লাস, কোনো পয়সা থাকবে না, এটা থাকবে বিনামূল্যে, এবং তার সঙ্গে থাকছে একটা করে ব্যাক কভার, design size back cover একটা করে পাবেন একশো টাকা করে আপনি গিফট পাবেন।
যেই মডেলই দেন, যে মডেল নিতে পারেন,
যেগুলো মার্কেট একশো করে চলছে এগুলো আপনি গিফটেই দেবো আমি আজকের অফারের জন্য, শুধুমাত্র গিফট, গ্লাস এবং কভার।
মানে মোবাইল কিনলে গেলে সেকেন্ড হ্যান্ড মোবাইলেও gift পাবে।
মোবাইল কিনলেই আপনি glass cover, সেকেন্ড হ্যান্ড মোবাইল হলেও গিফট।
আচ্ছা, লেডিসদের অনেক ব্যাক কভার এসছে দেখলাম, মানে ভুরি ভুরি দেখুন লেডিস স্টক,
হ্যাঁ, আমাদের লেডিস স্টকটাও বেড়ে গেছে এখন মার্কেটে ভুড়ি ভুড়ি, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এখন কোরিয়ান, এখন কোরিয়ান চলে এসেছে মার্কেটে, আপনারা দেখতেই পাচ্ছেন কোরিয়ান কোয়ালিটি ব্যাক কভার লেডিসদের জন্য। আপনারা ভালোভাবে বুঝতেই পারছেন এটা মার্কেটে আমাদের লেডিস বোনেদের জন্য, বৌদিদের জন্য, দিদিভাইদের জন্য একদম হাই কোয়ালিটির ব্র্যান্ডের কভারগুলো আপনি পেয়ে যাবেন আমার দোকানে।
মানে এগুলো এই নতুন এসছে, নিউ, অনেক মডেল।
এগুলো নিউ মডেল, নিউ মডেলের উপরে পেয়ে যাবেন আপনারা।
আবার কারো যদি মন পছন্দের মডেল আছে সেটা গিয়ে এনে দিতে পারবে।
আপনি এনে দেবো, অর্ডার করলে এখানে মাল পাওয়া যাবে, ঠিক আছে। আজকে অফার এরকম আমাদের স্টকের উপর ডিপেন্ড করে প্রচুর স্টক।
স্টক দেখুন, কত স্টক দেখুন, প্রচুর স্টক, স্টক দেখুন, অ্যাভেলেবেল স্টক।
স্টকের কোনো অভাব নেই, পুরো দোকানটা একবার দর্শক ভিউয়ারদের দেখুন, স্টকের কোনো অভাব নেই।
আর এপারে স্টক দেখুন, স্টক দেখুন,
গ্লাস কভার ফোন বক্স যা নেবেন আপনি স্টকে ভর্তি আপনার।
মানে সবকিছুই স্টক দেখুন। ডিজে বক্স থেকে শুরু করে গ্লাস কভার, মোবাইল ফোন প্রচুর প্রচুর স্টক, মানে স্টক মানে একটাই নাম সন্তোষী ইলেকট্রনিক্স, গঙ্গাসাগরের স্টক
সন্তোষী, সবাই জানে সন্তোষী, সন্তোষী, সন্তোষী মানে স্টক অ্যান্ড ব্র্যান্ড।
আর অফার
এখন অফার, আর এই সমস্ত অফারগুলো একমাত্র সন্তোষী দিতে পারে।
এই
এটা হচ্ছে OnePlus C three lite, কন্ডিশন দেখুন, সুপার মিন কন্ডিশন আছে একদম, ঠিক আছে।
condition দেখুন দাদা,
এটা আমরা এক বছর ওয়ারেন্টি দেবো, এক বছর ওয়ারেন্টি দেবো এই সেটটা।
কন্ডিশন দেখুন একদম ওয়াও কন্ডিশন, ওয়াও সেট এগারো হাজার টাকায়।
আমাদের এখানে যত সেট আছে আমরা তিন মাস থেকে শুরু করে একদম এক বছর দেড় বছর অবধি আমরা ওয়ারেন্টি দিচ্ছি, যেটা যেটা আপনারা নতুনে পাবেন না।
আচ্ছা সেটটা দেখাও, ওয়াও কন্ডিশন। আচ্ছা অন করো তো,
হ্যাঁ অন করে দেখিয়ে দিচ্ছি দর্শক, আমাদের কোনো অসুবিধা নেই, দর্শকদের
অন করে দেখিয়ে দিচ্ছি আমরা দর্শক বন্ধু।
এই দেখুন ওয়ান প্লাস,
মন মন ভরিয়ে আমরা এখান থেকে ছাড়বো।
এই ফোনটা নিলে আপনি এর সঙ্গে পাবেন গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে,
দাম রয়েছে দেখুন এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছে Nord C three lite.
ঠিক আছে, light, ঠিক আছে। এটা আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন, গ্লাস এবং পেছনে একটা ব্যাক কভার, কোনো পয়সা লাগবে না। এটা আজকের অফারের জন্যই শুধুমাত্র থাকছে।
Santosh electronic, সাগরের ঠিকানা সাগরের
Santosh electronics দিচ্ছে। সাগরের ঠিকানা, সাগরের একটাই নাম সন্তোষ ইলেকট্রনিক্স, রুদ্রনগর জিলাপি মোড়, একদম ট্রান্সফরমার পাশেই আমাকে দেখতে পাবেন।
ট্রান্সফরমার পাশে,
আপনারা অনেক লাইভ দেখেছেন আমার, এটাও আবার একটা লাইভ।
ম্যান দেখে আসবেন,
ম্যান দেখে আসবেন, ম্যান দেখে কিনবেন, তাহলে অফার পাবেন, কম দামে মাল পাবেন, না হলে অফার পাবেন না।
না হলে কিন্তু অফার পাবেন।
এখানে ওখানে ঢুকবেন, কোনো অফার নেই, দামি মাল পাবেন, ওয়ারেন্টি পাবেন না, ল্যাগ করবে, কিন্তু আমাদের ল্যাগের কোনো সিস্টেম নেই। প্রত্যেকটা মোবাইলের জন্য থাকছে সাত দিন তো চেকিং ওয়ারেন্টি আমরা দিচ্ছি, তা বাদেও আমরা প্রত্যেকটা মোবাইলের জন্য তিন মাস, ছ মাস, ন মাস, দেড় বছর, এক বছর করে ওয়ারেন্টি দেবো।
আর সাত দিনের কি চেকিং ওয়ারেন্টি আছে? মানে এত অফার শুধু কাস্টমারের জন্য।
এত বড় অফার আমরা দিয়ে রেখেছি কাস্টমার জন্য দিয়ে রেখেছি। শুধুমাত্র একটাই ব্র্যান্ড দোকানদারি পারে, সেটা হচ্ছে সন্তোষী ইলেকট্রনিক্স। এতদিনে ওয়ারেন্টি যেটা নতুন মোবাইল আপনাকে দেবে না দেড় বছর।
আচ্ছা আরো মডেলগুলো যদি একটু দেখাও দাদা, কিছু কিছু
মডেলগুলো দেখুন না দাদা, এই দেখুন দাদা তিন হাজার টাকায় আমাদের অ্যান্ড্রয়েড ফোন স্টার্টিং। এর কন্ডিশন দেখুন দাদা, একটা কোনো দাগ দেখতে পাচ্ছেন? ঝকঝকে চকচকে কন্ডিশন, মাত্র তিন জিবি, আবার চার জিবি র্যাম, একশো আঠাশ G B phone memory, Redmi five S তিন হাজার তিনশো টাকায় আমাদের কাস্টমার ভিউয়ার্সদের জন্য দিয়ে দিচ্ছি। দাদা আপনি শুনছেন, আপনিও নাকি not to use করেন ওয়ান প্লাস not to, এখনো পর্যন্ত not one plus Nord two দাদা যখন মার্কেটে লঞ্চ করে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ছিল।
এখনো পর্যন্ত use করছি ওয়ান প্লাসের Nord two, এই তো এই তো বত্রিশ হাজার টাকা, এই তো Nord two আমার not ইউজ করছে
দেখুন দাদাও ইউজ করে, যে আমার video করছে তিনি ইউজ করেন। সেই phone তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ফোন আমরা কাস্টমারদের হাতে তুলেছি ন হাজার পাঁচশো টাকায়, ন হাজার পাঁচশো টাকায়।
মাত্র ন হাজার পাঁচশো টাকায় সম্ভব হচ্ছে।
হ্যাঁ, একটা ফোনে একটা কোনোদিন কেউ টাচও করেনি। আপনি কন্ডিশন দেখবেন তারপরে এসে নিয়ে যাবেন। এইরকম কন্ডিশনে আমরা ফোন দিচ্ছি। তাছাড়া ভুড়ি ভুড়ি অফার, এই ফোনগুলো দেখুন দাদা, Vivo Vivo S one, Vivo S one pro দেখুন দাদা, আট জিবি র্যাম, একশো আঠাশ G B phone memory, super AMOLED display, in display fingerprint আছে এই ফোনটায়। আমরা পাঁচ হাজার আটশো টাকায় তুলে দিচ্ছি আপনার হাতে, সঙ্গে ছ মাসের ওয়ারেন্টি দিয়ে আপনাকে দিচ্ছি, গ্লাস কভার সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে আপনাকে বাড়ি পাঠাবো। এইরকম
হ্যাঁ মানস দা তিন হাজার টাকায় আছে, তিন হাজার টাকায় ফোর জি।
তিন হাজার টাকা থেকে শুরু। আসুন আপনারা দেখুন, ভুড়ি ভুড়ি এত স্টক। আমরা মোটো মোটো মোটোটা দেখান, মোটো হ্যাঁ দুটো মডেল রয়েছে, একটা হয়েছে এস থার্টি ফিউশন আর এটা হচ্ছে এস ফর্টি নিও।
আর মোটোটা একটু দেখো দিদি, মোটো দুটো মডেল রয়েছে, মডেলটা পেছনে করো, বারো পাঁচশো আর তেরো হাজার মোটো কন্ডিশন, নতুন নতুন মডেল।
কন্ডিশন দেখুন দাদা, একদম আনটাচ কন্ডিশন, আপনারা নতুনের মডেল ভিডিওতে আপনারা দেখছেন তো একদম আনটাচ কন্ডিশনের ফোন। এই দেখুন দাদা, আমরা কোনো কিছু সমস্যা সঙ্গে কার্ভ ডিসপ্লের ফোন, কার্ভ ডিসপ্লে ফোন বারো পাঁচশো।
কাবড়ি ডিসপ্লে আবার বারো পাঁচশোয় পাওয়া যাচ্ছে।
এ দেখুন দাদা, এটা দেখুন নাথিং ফোন ওয়ান, পিছনে আলো জ্বলে, এইরকম ফোনও আমরা নিয়ে এসেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ফোন মেমোরিতে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা নোট।
মানে এই মোটর ক্যামেরাটা একটু দেখো তো, ক্যামেরাটা, মোটর ক্যামেরাটা দেখুন, মাত্র পেয়ে যাচ্ছেন কত?
হ্যাঁ অবশ্যই।
বারো হাজার পাঁচশো টাকায় মোটর।
গুগল পিক্সেল
এটা কোথায়? এটা গঙ্গাসাগরের রুদ্রনগরের জিলাপি মোড়ে। হেডলাইনে নাম্বার আছে, এই নাম্বারে কলে।
এগারো হাজার টাকায় গুগল পিক্সেল, গুগলের স্টক অ্যান্ড্রয়েড।
এই দেখুন ক্যামেরা দেখুন, ক্যামেরা দেখুন দাদা, ছবিটা দেন না, এই দেখুন ক্যামেরা, ক্যামেরা দেখুন।
দেখুন দাদা ক্যামেরা দেখুন দাদা, কাঁচের মতো ঝকঝকে চকচকে ক্যামেরা দেখুন, দেখুন দাদা ক্যামেরা কাকে বলে দেখুন, ঝকঝকে চকচকে ক্যামেরা। এরকম ফোন আমরা তুলে দিচ্ছি আপনাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, আট জিবি র্যাম একশো আঠাশ,
সাগরের জিলাপি মোড়ে, রুদ্রনগরের জিলাপি মোড়, একদম ট্রান্সফরমার পাশে চা দোকান রয়েছে, তার পাশেই কিন্তু এই দোকানটি রয়েছে। দোকানটা দেখুন সন্তোষী ইলেকট্রনিক্স, এই ট্রান্সফরমার পাশে চা দোকান, আর এই যে সন্তোষী ইলেকট্রনিক্স, সন্তোষী ইলেকট্রনিক্স। এই দেখুন সব প্রচুর স্টক, প্রচুর স্টক, মানে ব্যাক কভার থেকে শুরু করে মোবাইল কি নেই সব পাবেন। মানে সন্তোষী ইলেকট্রনিক্সের ডিজে বক্স থেকে শুরু করে সমস্ত রকমের আইটেম পেয়ে যাবেন। নাথিংটা দেখাও, আরে গুগল পিক্সেল
আমি দেখাচ্ছি এখন বর্তমান যেটা মার্কেট, আমরা সমস্ত বাচ্চা ছেলে বড় বড় জন বলো সবাই আমরা এখন একটাই নাম জানি, গুগল। গুগল মানে যেখানে পড়াশোনা সমস্ত কিছু ডাউনলোড আপলোড করার জন্য আমরা চাই গুগল। সেই গুগলের নিজস্ব স্টক অ্যান্ড্রয়েড গুগল পিক্সেল এখন আমরা মার্কেটে নিয়ে চলে এসেছি, ঠিক আছে।
দশ বছর হয়।
মাত্র চোদ্দো হাজার ছশো টাকায় আমরা গুগল পিক্সেল সিক্সে দিচ্ছি, এক বছর ওয়ারেন্টি।
আরো নাকি এগারো হাজার টাকায়ও আছে তো,
গুগল পিক্সেল এগারো হাজার টাকা আমরা দিচ্ছি, এটাও এক বছর ওয়ারেন্টি।
মানে সব এক বছর।
যেটা আপনারা নতুন মোবাইল কিনলে আপনারা এক বছর ওয়ারেন্টি পান, আমরা সেকেন্ড হ্যান্ড মোবাইল দেবো, সেটাতেও আমরা এক বছর ওয়ারেন্টি দেবো।
এইরকম এরকম দুর্দান্ত অফার নিয়ে আমরা সন্তোষী ইলেকট্রনিক্সের এখানে চলে এসেছি। এবার আপনারা আসুন, ফোন দেখুন, নিতে নিতে আমরা বলছি না, আপনারা আসুন দেখুন, চেক চেক করুন, আপনার পছন্দ হলে নিয়ে যান, না হলে নিতে হবে না, কিন্তু একবার এসে আমাদেরকে ভালোবাসা দিয়ে যান। আপনাদের
হ্যাঁ ভিভো, একজন লিখছে যে ভিভো ভি ফিফটির ব্যাক কভার আর গ্লাস পাওয়া যাবে?
ভি ফিফটি হ্যাঁ হয়ে যাবে,
হয়ে যাবে, ভি ফিফটি হবে, চলে আসো, ভি ফিফটি আছে, প্রচুর স্টক।
অবশ্য ভি ফিফটিটা দিয়ে দেবো।
আর ল্যাডিসের অনেক মডেল রয়েছে, প্রচুর প্রচুর ল্যাডিস মডেল এসছে। আর তো চলে আসো, চলে আসো সঞ্জয় দা, হেডলাইনের নাম্বার দেওয়া আছে, এখানে চলে আসো, পেয়ে যাবে সৌমেনদার দোকানে, সব পাবে।
অল মডেলের কভার গ্লাস অ্যাভেলেবেল, এক কথায় অল মডেল, যত যত আপডেট
মানে অল মডেল, যত আপডেট মডেল আছে সব,
নতুন হলেও হবে, পুরাতন হলেও হবে, glass
মডেল আছে
সব update, update
cover update, all time stock,
সব আপডেট। তাই
all Santosh electronics.
all time Santosh electronics.
শুধু আমাদের একটাই কথা, সাগরে প্রচুর জন কম দামে ফোন দিচ্ছে, আমি আপনার কাছে দুশো টাকা বেশি ফোন নিচ্ছি, কিন্তু আপনাকে ভরসা দিচ্ছি দাদা ছ মাসের ওয়ারেন্টি দেবো। শুধু একটাই কথা, আমাদের দোকানের ব্র্যান্ড, আমাদের পঞ্চাশ বছরের পুরনো দোকান মা সন্তোষ ইলেকট্রনিক্স আর কর্ণধার সৌমেনদা, শুধু তার মুখ দেখে আমরা কোনো কাস্টমারকে কোনোদিন ঠকাতেও চাই না। আমরা সবাইকে এই অফারে ছ মাসের ওয়ারেন্টি দিয়ে ভালোবাসা দিয়ে বাড়ি পাঠাবো, এইরকম একটা কন্ডিশনে আমরা করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার ফোনগুলো আর একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, ফোনগুলো দেখুন না দাদা, দেখুন এটা দেখুন দাদা, Samsung Galaxy A thirty super AMOLED display আছে। ডিসপ্লেটার দামই সাড়ে ছ হাজার টাকা পেয়ে যাবেন আপনি, কিন্তু আপনি ফোন পাচ্ছেন তিন হাজার ছশো টাকা।
আর ফিঙ্গারপ্রিন্ট আছে,
ফিঙ্গারপ্রিন্ট আছে, ডিসপ্লে ভেঙে গেলেই সাড়ে ছ হাজার টাকা দাম আছে। দেখুন দাদা কন্ডিশন দেখুন, একটা কোনো দাগ পাচ্ছেন দাদা, এরকম কন্ডিশন। চার জিবি চৌষট্টি জিবির phone Redmi Note nine Pro চার হাজার সাতশো টাকায় দিচ্ছি, ছ মাসের ওয়ারেন্টি সমেত। এরকম ফোন। এই ফোনটা দেখুন দাদা, একটা কোনো দাগ দেখাতে পারবে না, একটা দাগ দেখালে এইসব ফোনে একটা দাগ দেখালে হাজার টাকা অব্দি ডিসকাউন্ট দিয়ে দেবো দাদা, এত বড় কথা বলছি। ওপো এ থার্টি ওয়ান ছ জিবি র্যাম একশো আঠাশ জিবি ফোন মেমোরি মাত্র চার হাজার আটশো টাকায়। এইরকম
রেনো এইট একদম সুপার কন্ডিশন আছে আমাদের, নতুন একদম, আপনারা দেখতেই বুঝতে পারছেন, মাত্র বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন, আট একশো আঠাশ, একদম নতুন সেট আছে। ওয়ান প্লাস থ্রি তো আমরা দেখিয়েছি, মোটো
আরও ওয়ান প্লাস হয়ে যেত নাটাকে।
রেডমি,
দেখিয়েছি, ঠিক আছে, সমস্ত মোটো দেখিয়েছি, মোটো সেটগুলো দেখাচ্ছি আমরা, একদম সুপার কন্ডিশন। কার্ভ ডিসপ্লে এখন মার্কেট যেটা এখন সবাই নিচ্ছে কার্ভ ডিসপ্লে, আমরা কার্ভ ডিসপ্লে প্রচুর, ঠিক আছে, রিয়েলমি স্যামসাং সবই
রিয়েলমিও তো প্রচুর স্টক, স্যামসাং এর তো স্টক,
হ্যাঁ স্যামসাং এস টোয়েন্টি এফই আছে।
স্টক আছে, সবই এখন কার্ভ ডিসপ্লে আমরা তুলছি।
এস টোয়েন্টি এফই আছে দেখুন।
যখন লঞ্চ করে দাদা তখন প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি দাম ছিল Samsung Galaxy S twenty F E, আট জিবি একশো আঠাশ জিবি আপনার কাছে বারো হাজার টাকা তুলে দিচ্ছি, সঙ্গে এক বছর ওয়ারেন্টি দিয়ে নিয়ে যাবেন দাদা। আর একটা ফোন দেখা দাদা, সব দেখুন একটা ওয়ান প্লাস সেভেন এর ফোন দেখুন দাদা, একদম আনটাচ কন্ডিশনে কত গ্লেজেবল ফোন দিচ্ছে, গ্লেজ দিচ্ছে ফোনটা মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার দুশো টাকায়।
হ্যাঁ, নার্জোর ব্যাক কভার হবে, নার্জো নার্জো টোয়েন্টির ব্যাক কভার হবে, চলে আসো।
আট একশো আঠাশ পাঁচ হাজার দুশো টাকার ফোন দিচ্ছি ওয়ান প্লাস সেভেন। এবার দর্শক ভিউয়ারদের কাছে একটাই অনুরোধ, এত আমরা স্টক দেখাতে পারবো না সবার কাছে, আমাদের ফেসবুক পেজে এক্ষুনি আপলোড হয়ে যাবে কোনটার কত রেট, আপনারা আসুন।
সন্তোষ ইলেকট্রনিক্সের ফেসবুক পেজটি ফলো রাখুন,
সন্তোষী ইলেকট্রনিক্স আরেকবার দেখে দিই, ফেসবুকে গিয়ে সার্চ করবেন মা সন্তোষী ইলেকট্রনিক্স, এই নামে ফেসবুক আছে। ফেসবুকের প্রোফাইল ফটো আমাদের সৌমেনদার নামে প্রোফাইল ফটো আছে, সৌমেনদাকে দেখতে পাবেন প্রোফাইল ফটোতে, ওইখানে আমাদের সব সব মডেলের আপডেট দিয়ে দেবো, ছবি ছবি আপডেট দিয়ে দেবো রেট
আপডেট দিয়েছে, ছবি দিয়ে দেওয়া আছে।
কোন মডেলের কত দাম, কত জিবি র্যাম আছে, ফোর জি
অনুযায়ী, প্রাইস অনুযায়ী।
দেখুন দেখুন প্রচুর প্রচুর স্টকগুলো আরেকবার আপনাদের দেখিয়ে দিই।
ফাইভ জি সমস্ত কিছু ওখানে আপডেট পেয়ে যাবেন।
স্টক দেখুন, দেখে রাখুন, স্টকগুলো দেখে নিন, প্রচুর প্রচুর স্টক, দাম দেওয়া রয়েছে। আর প্রত্যেকটা দাম জানতে হলে অবশ্যই সন্তোষী ইলেকট্রনিক্সের ফেসবুক পেজে চলে যাবে, মা সন্তোষী ইলেকট্রনিক্স, সেখানে কিন্তু প্রত্যেকটা দাম সমেত প্রত্যেকটা সেটের মডেল আপডেট দেওয়া থাকবে। অবশ্যই আপনারা আসুন, হেডলাইন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দাদাদের সঙ্গে, আসুন। কম দামে সেকেন্ড হ্যান্ড ফোন নিতে হলে অবশ্যই মা সন্তোষী ইলেকট্রনিক্স আসবেন, প্লাস গিফট পেয়ে যাবেন স্ক্রিন গ্লাস এবং ব্যাক কভার। আর লেডিসদের প্রচুর প্রচুর ভ্যারাইটির ব্যাক কভার রয়েছে। আর এপারে কত ব্যাক কভার দেখুন, স্ক্রিন গ্লাস থেকে শুরু করে ব্যাক কভার, মানে প্রচুর প্রচুর অফার চলছে আর প্রচুর প্রচুর স্টক। সন্তোষী ইলেকট্রনিক্সে আসতে হবে আপনাদের। সবাই ভালো থাকবেন।
কালকে সকাল সাড়ে আটটা থেকে আমাদের দোকান ওপেনিং, সকাল সাড়ে আটটার পরে আপনারা চলে আসুন, আপনাদের পছন্দ নিয়ে যান সাড়ে আটটার পরে।
সাড়ে আটটার পরে দোকানে
আর এরকম আরো হিউজ পরিমাণে সেকেন্ড হ্যান্ড স্টক দেখতে, আপনাদের মনের ভালোবাসায় সেকেন্ড হ্যান্ড ফোন নিয়ে যেতে গঙ্গাসাগর ব্লগ ফেসবুক চ্যানেলটা ফলো করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, তাহলে আপনার সব সময় আপডেট আপনারা পেতে থাকবেন, আপনাদের মন পছন্দের সেট আপনাদের বাড়ি নিয়ে যাবেন।
সবসময় আপডেট আসবে।
এই বলে আমাদের শেষ করছি ভিডিও।
আর কিছু বলবো না, সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে গঙ্গাসাগর ব্লগকে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং সবার কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা সবাইকে বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন, যাতে সবাই জানতে পারে যে গঙ্গাসাগরের মতন জায়গায় সেকেন্ড হ্যান্ডের ওপরে তিন মাস ছ মাস ন মাস ওয়ারেন্টি এসে দিচ্ছে একমাত্র সন্তোষ ইলেকট্রনিক্স।
সবাই বেশি বেশি করে শেয়ার করেন। এত আবার সাত দিনের চেকিং গ্যারান্টি।
সাত দিনের চেকিং গ্যারান্টি, দ্বিতীয়ত তিন মাস ছ মাস ন মাস এক বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে একমাত্র একটাই দোকান সন্তোষী ইলেকট্রনিক্স, ব্র্যান্ড নয়, দেখেই নিয়ে যান।
আর ঠিকানা
রুদ্রনগর জিলাপি মোড়, একদম স্ট্যান্ডে, একদম ট্রান্সফরমার পাশেই দেখতে পাবেন, বড় ব্যানারের মাধ্যমে আমার এ দেওয়া আছে, তা বাদেও আমাদের ফেসবুকে নাম দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, দেখেই আসবেন, চা দোকানের পাশে দেখেই আসবেন, অফার পাবেন।
চা দোকানের পাশে।
এই বলে সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ শেষ করছি।
আচ্ছা, আইফোনগুলো আপনাদের দেখিয়ে দিই। দেখুন আইফোনগুলো একদিন বয়স মাত্র, আইফোন ফিফটিন একদিনের বয়স।
আপনারা আসুন, দেখুন, নিয়ে যান আপনাদের স্বপ্ন পূরণের ফোন।
নিতে হলে সন্তোষ ইলেকট্রনিক্স।
সন্তোষী ইলেকট্রনিক্সে আসুন, ব্র্যান্ড দেখে কিনুন। আমাদের পঞ্চাশ বছরের দোকান দাদা, আমরা কাউকে ঠকানোর জন্য এখানে আসিনি। আমরা দুশো টাকা বেশি নেবো, কিন্তু কাস্টমারের স্যাটিসফ্যাকশন দিয়ে দেবো যে হ্যাঁ আপনি ছ মাস ইউজ করুন, কোনো অসুবিধা হবে না। কোনো অসুবিধা হলে আপনার আমরা আপনাদের পাশে আছি, এইটুকু ভরসা রেখে আপনারা আসুন।
Thank you.
নমস্কার সবাইকে।